নমস্কার বন্ধুরা, Mohuya's RannaRong-এ আমি আজকে দই পটলের একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। প্রথমেই পটলগুলোকে আমি এরকমভাবে কেটে নিয়েছিলাম, নিয়ে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিলাম পটলটাকে। নিয়ে এটাকে আমি একটু সাইডে রেখে দেবো। দিয়ে এই রেসিপিটা বানাতে যে মশলার দরকার সেই মশলাগুলোকে রেডি করে নেবো। প্রথমে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম ভাঙা কাজু প্রায় আটটার মতন, আর নেবো এতে এক চামচ পোস্ত, আর দেবো দেড় চামচের মতন জিরে, গোটা জিরে, আর দেবো দুটো কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে শুকনো অবস্থায় একবার ঘুরিয়ে নেবো। ঘুরিয়ে নিয়ে তারপরে এতে জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেবো। পেস্টটা আমি রেখে দেবো। দিয়ে অন্যদিকে আরেকটা বাটি নিয়ে নিয়েছি, এতে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু জল দিয়ে গুঁড়ে নেবো। প্রথমে দিলাম এখানে আমি এক চামচ ধনে আর হাফ চামচের মতন লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কা, আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটাতে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দেবো। দিয়ে আমি পটলটাকে ভাজবো। কড়াই আমি সরষের তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা ভালো করে গরম হলে পটলগুলো দিয়ে দেবো। দিয়ে আমি এপাশ ওপাশ করে একটু লাল করে এটাকে আমি ভেজে নেব। পটলগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ গোটা জিরে। তবে আমার এখানে চামচটা কিন্তু খুব ছোট, তাই এখানে আমি এক চামচ দিলাম। আর দেবো এখানে একটা শুকনো লঙ্কা। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেবো। এটা নাড়াচাড়া হলে এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ, ছোটো চামচের এক চামচ আদা বাটা। দিয়ে এটাকেও একটু নাড়াচাড়া করে নেবো। এটা একটু নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে আমি যে মশলাটা, গুঁড়ো মশলাগুলো জলের মধ্যে গুলে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না এটা থেকে তেল ছাড়ে। এই মশলা কষার সময় এতে অ্যাড করে দেবো পরিমাণ মতন নুন। মশলাটা থেকে ভালো মতন তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো ওই কাজু বাদাম পোস্ত আর জিরে যে বেটেছিলাম সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও খুব ভালো করে কষিয়ে নেবো। এটা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো পটলগুলো। পটলগুলো দিয়ে এর মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে মশলার সঙ্গে পটলগুলো ভালো করে কষানো হয়ে যায়। পটলগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি টক দই দিয়ে দিলাম তিন চামচ। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। আর যখন কড়ার মধ্যে টক দইটা দিলাম তখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছিলাম। দিয়ে দইটাও ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল। যে বাটিটায় আমি মশলা বেটেছিলাম সেই বাটিটা ধোয়াই জল আমি এখানে একটুখানি দিয়ে দিলাম।
দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেবো। করে নিয়ে আমি এটাকে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। আমি এটাতে কোনো চিনির ব্যবহার করলাম না, যেহেতু আমি কাজু দিয়েছিলাম, আপনারা চাইলে চিনি দিতে পারেন। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে নিয়েছি। দেখুন সুন্দরভাবে আমার দই পটল রেডি হয়ে গেছে। এটাকে আমি নাবিয়ে নিয়ে পরিবেশন করে দেবো। এটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার একটা অনুরোধ রাখলাম। আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।